প্যান্টের লং থাকবে 38 থেকে 40 কালার। এই কালারটাও মাস্টার্ড কালেকশন থাকবে, খুব দারুণ করে কিন্তু। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, হিট একটা প্রিন্ট, খুব এটা কিন্তু পূজার জন্য বেস্ট হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Versus আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। নতুন নতুন কিন্তু কালেকশন চলে আসছে, পুরোটাই কিন্তু স্টোন ওয়ার্কের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন একটা কালেকশন দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। দেখো এত সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর এই স্টোনগুলো কিন্তু একদমই বসানো থাকবে, উঠে যাওয়ার চান্স নেই। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। দোপাট্টাতে কিন্তু কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। একটা দেখিয়ে দেবো, একদম বড় সাইজের মধ্যে পাচ্ছ। দেখো একদম বিশাল সাইজের কিন্তু একটা দোপাট্টা থাকছে। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 38 থেকে 46।
বডি থাকবে 38 থেকে 46, লং থাকবে 42, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কালার আসছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিব। সেম প্রিন্টের মধ্যে কালার, তাই না? এটা থাকছে একটু ম্যাজেন্ডা টাইপ কালারের মধ্যে। ওয়া, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। সামনেই পূজা, পূজার কালেকশন হিসাবে কিন্তু তোমরা এগুলো নিয়ে নিতে পারো। এই ড্রেসের বিশেষ হলো এটা তোমরা মানে রেগুলারও ইউজ করতে পারবে, আবার চাইলে কেন কোনো পার্টিতেও প্রোগ্রামেও পরতে পারবে। নেক্সট একা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850।
নেক্সট আইটা দেখিয়ে দিব, এটা থাকছে পার্পেল কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। স্টাইলটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা একটু সিম্পলের মধ্যে রয়েছে, বাট এটা স্লিভসটাতে অনেক সুন্দর করে কিন্তু এই যে লেস করা থাকবে, মানে কারচুপির কাজ করা থাকছে, আর নিচে কিন্তু সেম ভাবে টার্সেল করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। সেম প্রিন্টের মধ্যে কয়টা কালার ভাই এটার?
6 টাকা।
6টা কালার, সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে। নেক্সট একা থাকবে পার্পেল কালার, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে। কাপড় থাকবে একদমই প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। এগুলো আসলে তোমরা না ধরলে বুঝতে পারবে না, এটার মধ্যে অনেক ভার্সন আছে, তো তোমরা এগুলো ধরলে বুঝতে পারবে। একদমই বেস্ট কোয়ালিটিটা পেয়ে যাচ্ছে ভাইদের শপে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। এটা সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। আর তোমরা যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে, যারা 3 সেট একসাথে নেবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটাও সম্পূর্ণ নতুন, অনেক হিট একটা প্রিন্ট, খুব সুন্দর একটা কালার সেট করা থাকবে, হাতায় খুব সুন্দর করে টার্সেল করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এটার?
850 টাকা।
এটারও প্রাইস থাকবে 850 টাকা। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর, আর এটা কিন্তু অনলাইনে অনেক হিট একটা কালার। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। প্রতিটারই বডি থাকবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত, এগুলো তোমরা 36 থেকেই পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কটনের দোপাট্টা পাবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। যারা একটু কালারফুল পছন্দ করো তারা এটা নিয়ে নেবে। প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, একদমই সেলাই থেকে শুরু করে সেলাই ফিনিশিং তোমরা 100% বেস্ট পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও দারুণ, এটা কিন্তু পূজার জন্য বেস্ট হবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যারা একটু সিম্পল প্রিন্ট পছন্দ করো তারা এটা নিয়ে নেবে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকছে। ব্যাক পশনেও কিন্তু সেম প্রিন্টটাই পাবে। এই ড্রেসের প্রত্যেকটারই কিন্তু ব্যাক পশনে সেম প্রিন্টটাই পাবে তোমরা। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে এই কালেকশনগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এত সুন্দর এই কালেকশনটা, এগুলা কিন্তু মার্কেটে 1000-1200 টাকা করে সেল হচ্ছে, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও দারুণ, প্রাইস সেম মাত্র 800 টাকা, সরি 850 টাকা।
850 টাকা।
নেক্সট একটা থাকছে সিগিন কালার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, এটার মধ্যে কিন্তু তোমরা মেরুনটা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনলাইনে অনেক হিট একটা প্রিন্ট, অনেক বেশি জনপ্রিয়তা ছিল কিন্তু এই প্রিন্টের। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা থাকছে প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার, এই প্রিন্টটাও সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে 850 টাকা। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42, আর প্রত্যেকটা প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট একা থাকছে মেরুনের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র 850 টাকা করে। আচ্ছা, নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এটা কিন্তু কালার আমরা দেখাই দিচ্ছি ফার্স্টে, এটা আরো কিছু কালার আছে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা নেকের পশনে কিন্তু টার্সেল করা থাকবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, এখানে নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ আপডেট কালেকশন এইটা। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। খুবই দারুণ দারুণ প্রিন্ট চলে আসছে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। খুব দারুণ করে কিন্তু অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, খুবই দারুণ। আর সামনে কিন্তু ফাড়া থাকছে। এটা থাকবে প্লাজো কাটে প্যান্টটা, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে দোপাট্টা, এটা আমি একটু দেখাই দিই ভাইয়া, ধরেন এটা দোপাট্টা কিন্তু একটু শর্ট হবে, যারা একটু ফ্যান্সি স্টাইলে নিয়ে পড়তে চাচ্ছ তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা থাকছে দোপাট্টাটা, সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে পাবে।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা অর্গানজার মধ্যে থাকছে, খুবই দারুণ। এই যে দেখো অল ওভার বডিতে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে, ভিতরে ইনার করা থাকবে। অর্গানজা তো এটা ফুল বডি কিন্তু ইনার করা পাবে। এটা থাকছে প্যান্টটা, এটা বাটার সিল্কের মধ্যে থাকবে। এটা থাকবে দোপাট্টা, এটা দোপাট্টাটা একটু খুলে দেখাই। একদমই সফট যে অর্গানজা, ওই অর্গানজার মধ্যে পাচ্ছে। এটার প্রাইস থাকবে কত করে ভাইয়া?
সেম 850 টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। সম্পূর্ণ পার্টি ওয়ার ড্রেস পেয়ে যাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। জাস্ট কালারটা দেখো, এটার ডিজাইনটা সেমই তাই না? জাস্ট কালারটা চেঞ্জ। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।